আসসালামু আলাইকুম। সম্মানিত বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, যারা হাইকোর্ট রিটার্ন পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং ইতিমধ্যে প্রস্তুতিতে রয়েছেন, তাদেরকে স্বাগতম জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সিভিল ক্রিমিনাল এবং মিসসেলিনিয়াস কেস সার্বিক বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। আশা করি এই স্বল্প পরিসরে আপনারা আপনাদের প্রস্তুতিতে একটি একটি হেল্পফুল হিসেবে উপকৃত হবেন। প্রিয় বিজ্ঞ বন্ধুগণ, হাইকোর্ট রিটার্ন পরীক্ষা দুই হাজার পঁচিশে এই স্বল্প পরিসরে প্রস্তুতির প্রাককালে, পরীক্ষার প্রাককালে ফৌজদারি আপিলের বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয় এবং মিসসেলিনিয়াস কেস মামলা ড্রাফট এবং মুসাবিদা করার লক্ষ্যে যে সমস্ত সেকশন এবং বিষয়গুলিকে মাথায় রেখে একটি আপিল মামলা ড্রাফট করতে হয়, এই সার্বিক বিষয় নিয়ে ইনশাল্লাহ স্বল্প পরিসরে একটি সহজ থিওরির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আজকের এই আলোচনাটি শোনার পরে যে সমস্ত বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ হাইকোর্ট রিটার্ন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন বা ইতিমধ্যে প্রস্তুতিতে রয়েছেন, আপনাদের সেই বিষয়টি একটি হেল্পফুল বিষয় হবে বলে প্রত্যাশা রাখি। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই হাইকোর্ট রিভিশনে যে সমস্ত সেকশনে বা যে সমস্ত আদেশের এগেনিস্টে আপিল দায়ের করতে হয়, প্রাথমিকভাবে আমরা সে বিষয়টি নিয়ে একটু আলোকপাত করতে চাই। প্রথমত, দায়রা জজ বা এডিশনাল দায়রা জজের আদেশের এগেনিস্টে হাইকোর্ট ডিভিশনে ফৌজদারি কার্যবিধির চারশো দশ ধারায় আপিল দায়ের করতে হয়। অর্থাৎ নিম্ন আদালত তথা ট্রায়াল আদালত দায়রা জজ এবং এডিশনাল দায়রা জজের আদেশের এগেনিস্টে হাইকোর্ট ডিভিশনে ফৌজদারি কার্যবিধির চারশো দশ ধারায় আপিল দায়ের করতে হয়। পাশাপাশি বলে রাখি, যদি আপিল দরখাস্তের সাথে বেল পিটিশনের আবেদন করা হয়, সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির চারশো ছাব্বিশ ধারায় বেল আবেদন করতে হয়।
ফৌজদারি কার্যবিধির চারশো আটের এক ধারায় যদি কোনো যুগ্ম জেলা জজ কর্তৃক পাঁচ বছরের অধিক দণ্ডের আদেশ প্রদান করা হয়, সে আদেশের এগেনিস্টে সংক্ষুব্ধ পক্ষ আপিল দায়ের করতে পারেন। আরেকটি বিশেষ বিষয় লক্ষণীয়, বিশেষ ক্ষমতাপ্রাপ্ত মহানগর ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক পেনাল কোডের একশো চব্বিশের এ ধারায় যদি কোনো দণ্ডাদেশ প্রদান করা হয়, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির চারশো বি ধারায় হাইকোর্ট ডিভিশনে আপিলের আবেদন করতে হয়। তাহলে বিষয়টি দাঁড়ালো, যখন যুগ্ম জেলা জজ পাঁচ বছরের অধিক কোনো মামলায় সাজা প্রদান করেন, সেক্ষেত্রে সে আদেশের এগেনিস্টে সংক্ষুব্ধ পক্ষ তথা আপিলকারী ফৌজদারি কার্যবিধির চারশো এক ধারায় আপিল দায়ের করার অধিকার লাভ করেন। তেমনিভাবে মহানগর ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পেনাল কোডের একশো চব্বিশের এক ধারায় যদি কোনো দণ্ড আদেশ প্রদান করেন, সে আদেশের এগেনিস্টে মহামান্য হাইকোর্ট ডিভিশনে আপিল দায়ের করতে হবে। এ তো গেল সংক্ষুব্ধ পক্ষ তথা আসামি পক্ষ যখন কোনো দণ্ড দণ্ড আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট ডিভিশনে আপিল করার অধিকার লাভ করে বা আপিল দায়ের করতে পারেন। কিন্তু যখন একটি দণ্ড আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করতে চায়, সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির একশো সতেরো এ ধারায় প্রসিকিউশন তথা রাষ্ট্রপক্ষ আপিল দায়ের করতে পারেন। তো মনে রাখতে হবে, যদি রাষ্ট্রপক্ষ তথা প্রসিকিউশন কোনো দণ্ড দণ্ড আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে চায়, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির একশো সতেরো এ ধারায় আপিল দায়ের করতে হবে। তেমনিভাবে পিটিশন মোকদ্দমার ক্ষেত্রে যদি কোনো দণ্ড আদেশের বিরুদ্ধে, অর্থাৎ খালাস আদেশের বিরুদ্ধে, কোনো খালাস আদেশের বিরুদ্ধে কমপ্লেন মামলার ক্ষেত্রে বা পিটিশন মামলার ক্ষেত্রে ফরিয়াদি তথা বাদী কর্তৃক সংক্ষুব্ধ হলে চারশো সতেরোর তিন ধারায় মহামান্য হাইকোর্ট ডিভিশনে আপিল দায়ের করতে পারেন।
ফৌজদারি কার্যবিধির চারশো বিশ ধারায় বলা হয়েছে, যদি কোনো হাজতি জেল হাজতে থাকেন বা আদেশের দ্বারা সংক্ষুব্ধ হয়ে আপিল দায়ের করতে ইচ্ছুক হন, সেই ক্ষেত্রে জেলারের মাধ্যমে ফৌজদারি কার্যবিধির বিশ ধারায় জেলারের মাধ্যমে আপিল দায়ের করতে পারেন। সেই আপিলটিকে বলা হয় জেল আপিল। এছাড়াও ব্যতিক্রম যে বিষয়গুলি রয়েছে সে বিষয়গুলি হলো বিশেষ ক্ষমতা আইন, বিস্ফোরক দ্রব্য আইন এবং অস্ত্র আইন। বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর, বিস্ফোরক দ্রব্য আইন এবং অস্ত্র আইন, এই সমস্ত আইনের অধীনে যদি কোনো ব্যক্তি দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন বা সাজাপ্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তি তথা আপিলকারী বিশেষ ক্ষমতা আইনের তিরিশ ধারায় মহামান্য হাইকোর্ট ডিভিশনে আপিল মুসাবিদা করতে পারেন। এবং এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে, বিশেষ ক্ষমতা আইন, বিস্ফোরক দ্রব্য আইন এবং অস্ত্র আইনে যেরকম তিরিশ ধারায় আপিল দায়ের করতে পারেন, তেমনিভাবে আপিল দায়েরের সাথে পাশাপাশি যদি বেল পিটিশনের কথা বলা হয়, সেই ক্ষেত্রে তিরিশ ধারায় বেলের আবেদন করতে হবে। এ তো ছিল পেনাল কোড এবং বিশেষ আইনের অধীন ফৌজদারি কার্যবিধি চারশো দশ, চারশো আট, চারশো আটের বি, চারশো সতেরোর এ, চারশো সতেরোর তিন। এই দ্বারা যেরকম পেনাল কোডের বিভিন্ন আদেশের বিপক্ষে বা খালাসের বিপক্ষে সংক্ষুব্ধ ব্যক্তিদের আপিল দায়ের করতে পারেন, তেমনিভাবে বিশেষ ক্ষমতা আইনের ক্ষেত্রে বিশেষ ক্ষমতা আইন তিরিশ ধারায় সংক্ষুব্ধ ব্যক্তিকে আপিল দায়ের করতে হয়। আর সেই বিশেষ ক্ষমতা আইনের অধীন বিশেষ ক্ষমতা আইন, বিস্ফোরক দ্রব্য আইন এবং অস্ত্র আইন, এই তিনটি আইনের অধীন যদি কোনো সাজা প্রদান করা হয়, সংক্ষুব্ধ ব্যক্তি তথা আপিলকারী ব্যক্তি সেই বিশেষ ক্ষমতা আইনের ত্রিশ ধারায় আপিল দায়ের করতে পারেন।
আরেকটি বিষয় রয়ে গেছে, সেটি হলো নারী ও শিশু নির্যাতন দমন আইন। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার দুই হাজার তিনের সংশোধনী আইনের অধীন যদি কোনো আসামি তথা ব্যক্তি দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তি মহামান্য হাইকোর্ট ডিভিশনে নারী ও শিশু নির্যাতন আইনের আঠাশ ধারায় আপিল দায়ের করতে পারেন। এমনকি জামিনের ক্ষেত্রেও সে আঠাশ ধারায় জামিনের আবেদন করতে পারেন। আশা করি বিজ্ঞ বন্ধুগণ যারা ইতিমধ্যে হাইকোর্ট রিভিশন রিটার্ন পরীক্ষার প্রস্তুতিতে রয়েছেন, আপনারা এই সমস্ত সেকশনগুলি আয়ত্ত করে যথাযথ আদেশের এগেনিস্টে তথা কোন মামলাটি কোন আদালত থেকে কোন আইনের ধারায় সেই কনভিক্টেড করা হয়েছে বা খালাস প্রদান করা হয়েছে, সে সমস্ত বিষয়কে মূল্যায়ন করে ধারণ করে আপনারা আপনাদের আপিল মামলাটি মোসাবেদা করতে সক্ষম হবেন বলে প্রত্যাশা রাখি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ বলতেছিলাম আপিলের সাজার এগেনিস্টে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক পেনাল কোড, বিশেষ ক্ষমতা এবং নারী শিশু আইনের অধীনে আপিল দায়ের করার যে সমস্ত সেকশনগুলি রয়েছে সেই সেকশনগুলি কথা বলতেছিলাম। এমনকি যুগ্ম জেলা জজ সরি যুগ্ম জজ কর্তৃক যদি পাঁচ বছরের অধিক সাজাপ্রাপ্ত করা হয়, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির চারশো আটের এ ধারায় মহামান্য হাইকোর্ট ডিভিশনে আপিল দায়ের করা যায়। তেমনিভাবে বিশেষ ক্ষমতাপ্রাপ্ত মহানগর ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক দণ্ডবিধি আইনের একশো চব্বিশের এ ধারায় যদি কোনো আদেশ প্রদান করা হয়, সেক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তি মহামান্য হাইকোর্ট ডিভিশনে আপিল দায়ের করতে পারেন। এবং রাষ্ট্রপক্ষে তথা বাদী পক্ষে জিআর মামলা ক্ষেত্রে যদি কোনো আসামি খালাসপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে সংক্ষুব্ধ হয়ে রাষ্ট্রপক্ষ ফৌজদারি কার্যবিধির সতেরোর এ ধারায় আপিল দায়ের করতে পারেন। তেমনিভাবে কমপ্লেন কেস বা পিটিশন মামলার ক্ষেত্রে যদি আবেদনকারী বা দরখাস্তকারী বাদী আদেশে আদেশের সংক্ষুব্ধ হন, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির সতেরোর তিন ধারায় আপিল দায়ের করতে পারেন।
এবং হাইকোর্ট ডিভিশনে দায়রা জজ এবং এডিশনাল দায়রা জজের আদেশের এগেনিস্টে সাজাপ্রাপ্ত ব্যক্তি চারশো দশ ধারায় আপিল দায়ের করে থাকেন, পাশাপাশি চারশো ছাব্বিশ ধারায় বেইলের আবেদন করে থাকেন। আর বিশেষ ক্ষমতা আইনের তিরিশ ধারায় আপিল দায়ের করে থাকেন এবং জামিনের আবেদন করে থাকেন। তেমনিভাবে নারী ও শিশু নির্যাতন আইনের আঠাইশ ধারায় আপিল দায়ের করে থাকেন এবং বেইলের আবেদন করে থাকেন। এই ছিল আপিল সংক্রান্ত সংক্ষিপ্ত পরিসরে যে সমস্ত সেকশনের অধীনে আদেশের এগেনিস্টে আপিল দায়ের করতে হয় এবং জামিন প্রার্থনা করতে হয়। আশা করি বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, আপনারা এই সমস্ত বিষয়গুলিকে ধারণ করে একটা প্রপারলি প্রিপারেশনের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পরীক্ষায় সফলকাম হবেন, সে প্রত্যাশা রাখি। পাশাপাশি বলতে চাই, মিসসেলেনিয়াস কেসে ফৌজদারি কার্যবিধি ফাইভ সিক্সটি ওয়ান এর এ মহামান্য হাইকোর্টের একক জুরিসডিকশন তথা কোয়াস্ট এখতিয়ারের অধীনে যে কোনো আদেশের এগেনিস্টে সংক্ষুব্ধ পক্ষ আইনি বিধিবিধান অনুসারে সংক্ষুব্ধ হলে সেই ক্ষেত্রে ন্যায় বিচার প্রার্থনায় সংক্ষুব্ধ পক্ষ মহামান্য হাইকোর্ট ডিভিশনে ফাইভ সিক্সটি ওয়ানের এ কোয়াস্টের আবেদন করতে পারেন, অর্থাৎ মিসসেলেনিয়াস কেসের মাধ্যমে প্রতিকার পেতে পারেন। তেমনিভাবে আরেকটি বিশেষ বিষয় লক্ষণীয়, সেটি হলো ফৌজদারি কার্যবিধির ফোর নাইনটি ওয়ান, অর্থাৎ যদি কোনো ব্যক্তিকে সাসপেক্টলি গ্রেপ্তারপূর্বক ডিটেনশনের আদেশ প্রদান করা হয়, অর্থাৎ জেল হাজতে আটক রাখা হয়, সেক্ষেত্রে সংক্ষুব্ধ পক্ষ মহামান্য হাইকোর্ট ডিভিশনে ফোর নাইনটি ওয়ানের বিধান অনুসারে মিসসেলেনিয়াস কেস এর মাধ্যমে যথাযথ প্রতিকার পেতে পারেন। প্রিয় বিজ্ঞ বন্ধুগণ, এতক্ষণ বিভিন্ন সেকশন নিয়ে কথা বলতেছিলাম। একটি ফৌজদারি মামলার ক্ষেত্রে তথা আপিল এবং মিসসেলেনিয়াস কেস এবং কোয়াস্টমেন্টের ক্ষেত্রে যে সমস্ত সেকশনের আলোকে মহামান্য হাইকোর্ট ডিভিশনে মামলা মোসাবেদা করতে হয় বা আবেদন করতে হয়, সে সমস্ত সেকশন এবং বিষয়গুলিকে মাথায় রেখে আপনারা আপনাদের প্রস্তুতিতে এগিয়ে যান এবং আগামীর অক্টোবরের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ হাইকোর্ট রিটেন এক্সাম পরীক্ষায় আপনারা সফল কাম হন সেই প্রত্যাশা রাখি। আল্লাহ আপনাদের মঙ্গল করুন।